আজ আমরা যাচ্ছি এক অবিশ্বাস্য ভ্রমণে। এবার গন্তব্য আফ্রিকার এক চমকপ্রদ দেশ জাম্বিয়া। আমরা সবাই জানি জাম্বিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। ভিক্টোরিয়া ফলস যেমন দেখে মনে হয় যেন কোনো ছবির জগৎ থেকে নামানো হয়েছে। কিন্তু আজ আমরা সেই দেশের এক অন্ধকার দিকের সাথে পরিচয় করব, একটি দিক যা সাধারণ পর্যটকের চোখে আসে না। আমরা কথা বলবো জাম্বিয়ার কুখ্যাত এবং সবচেয়ে নিষ্ঠুর জেলগুলোর। কল্পনা করো, তোমার জীবনের সবচেয়ে খারাপ দিনটা কেমন। এবার ভাবো, যদি সেই খারাপ দিন প্রতিদিনের বাস্তবতা হয় এবং যেখানে প্রতিটি মুহূর্তই বাঁচার লড়াই। এখানে শুধু কমলা জাম্পস্যুট বা সাজানো সেল নয়, বরং নিজের শ্বাস নেওয়ার অধিকারও এক ধরনের বিলাসিতা। এখানকার নিয়ম মানা শুধু বিকল্প নয়, এটি জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। খাবার মানেই ক্রুয়েল পরীক্ষা, আর যারা নিয়ন্ত্রণ করে তারা কষ্টের শীর্ষে। আজ আমরা যাত্রা করব সেই জেলগুলোর ভিতরে, যেখানে প্রতিটি সেল নিজেই একটি গল্প, আর প্রতিটি গল্প আগের চেয়ে আরও ভয়ঙ্কর। চিম্বোয়া জেল। চিম্বোয়া জেল হল ইতিহাসের এবং আধুনিক নির্যাতনের এক মিলনস্থল। মূলত এখানে চারশো জন বন্দী রাখার জন্য সেল তৈরি করা হয়েছিল, কিন্তু এখন বসবাস করছেন প্রায় তিন হাজার পাঁচশো জন। হ্যাঁ, চার গুণের বেশি জনসংখ্যা। এমন ভিড়ের মধ্যে ব্যক্তিগত স্থান বলতে কিছু নেই। সেলগুলো এতটা ঘন যে বন্দিরা ঠাট্টা করে বলে, এখানে যোগা ক্লাস করতে হবে শুধু শ্বাস নেওয়া শিখতে। তাপমাত্রা এতটাই আনবিয়ারেবল যে মশারাও নতুন বাসস্থান খুঁজছে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা এতটাই খারাপ যে হলিউডের অ্যাকশন সিনেমাও চিম্বোয়া জেলের বাস্তবতার কাছে ফিকে মনে হবে। মুকুবো ম্যাক্সিমাম জেল। মুকুবো জেল, যেখানে এক বন্দির জন্য তৈরি সেল এখন কুড়ি জনকে ধারণ করে। বাতাস চলাচল বন্ধ, রোগের প্রাদুর্ভাব যেমন টিউবারকুলোসিস, নাকের সমস্যা এবং অন্যান্য সংক্রমণ, জীবনযাত্রা ভয়ঙ্কর, ইঁদুরের আক্রমণ, গাট ব্রুটালিটি, কুডা খাদ্য এবং অসংখ্য রোগ। কামলা রিমান্ড জেল। কামলা জেল হল স্থায়ী লিম্বো। এখানে সময় যেন থেমে গেছে, ন্যায় বিচার প্রায় অচল এবং অনেক বন্দী সাজা পেরোবার আগেই বছরের পর বছর এখানে থাকে। এখানকার বন্দীরা এক মিশ্রণ, ছোট অপরাধী, বড় অপরাধী আর যারা ভুল সময়ে ভুল জায়গায় ছিল। সেলগুলো এত ঘন যে পালাক্রমে ঘুমাতে হয়, একসাথে শুয়ে থাকা অসম্ভব, স্বাস্থ্যবিধি প্রায় অদৃশ্য এবং বাথরুমগুলো যেন বিষাক্ত বর্জ্যের গন্ধ ছড়ায়। মাজিমুকা জেল। মাজিমুকা জেল প্রমাণ করে এমন জেলও আছে যা সমাজ প্রায় ভুলে গেছে। জাম্বিয়ার গ্রামীণ অঞ্চলে লুকানো এই জেলটি যেন এক ডানজানের মতো, যেখানে সময় থেমে যায়। সেলগুলো এতই ঘন যে ব্যক্তিগত স্থান বলতে কিছু নেই। তাপমাত্রা এতটাই বেশি যে কথিত আছে, যদি বন্দীদের জন্য ডিম দেওয়া হতো তাহলে দেয়ালেও ডিম রান্না করা যেত। খাবার, এখানে মাংস খাওয়া মানে শাস্তি, পুষ্টি নয়। সাধারণ খাবার হল টিনে রাখা পরিজ, যা কারো বিরক্তি দিয়ে বানানো হয়েছে। কাজের প্রোগ্রামগুলো কঠোর, দিব্যাহনের রোদে শারীরিক শ্রম আর ছুটির কোনো আশা নেই। Cowboy maximum security jail.
বিগ কাউবয়। এটি হল জেলখানার হেভিওয়েট চ্যাম্পিয়ন, যন্ত্রণা এবং কষ্টের প্রতীক। মূলত চারশো জনের জন্য তৈরি হলেও এখন এখানে আছেন দুই হাজারেরও বেশি জন। এটি যেন মানব প্রেসার কুকার, যেখানে তাপমাত্রা ওঠানামা করে ঠিক যেমন সূর্য ওঠে। সেলগুলো অন্ধকার, আর্দ্র এবং অতি ভিড়ের। বাতাস এত ভারী যে মনে হয় ছুরি দিয়ে কাটা যাবে। কাজের প্রোগ্রামগুলো একরকম নরকের মতো। বন্দিরা ব্লেজিং রোদে পাথর ভাঙে বা পুরনো সরঞ্জাম দিয়ে ফসল চাষ করে, যা এত পুরনো যেন জাদুঘরের অংশ। এই হল জাম্বিয়ার সবচেয়ে কুখ্যাত জেলগুলোর এক ঝলক। প্রতিটি জেল আলাদা কষ্টের অধ্যায়। পরের বার যখন তোমার খারাপ দিনের জন্য অভিযোগ করবে, মনে রেখো, জাম্বিয়ার কোথাও একজন বন্দী চিড়িয়াখানার মতো ককরোচ ডজ করছে, রাশা নাশা করছে এবং এমন একটি স্বাধীনতার স্বপ্ন দেখছে যা মরুভূমির মিরাজের মতো দূরে। বিশ্বাস করো, এই জেলগুলোতে কেবল স্বপ্নের রাতের দুঃস্বপ্ন নয়, বরং এটি সত্যিকার মানবিক পরীক্ষা যা চোখের সামনে ঘটে চলেছে। এই ভিডিও যদি তোমার মনে দাগ কেটেছে, তাহলে অবশ্যই লাইক দাও এবং সাবস্ক্রাইব করো। আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ এমন জায়গার গল্প যা বাস্তবে দেখলে তোমার চোখ বড় হয়ে যাবে আর হৃদয় শিহরিত হবে।